গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তৃণা, আমার channel এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল কটায় উঠেছি জানো? 5:30টায় উঠে হাঁটতে গেছিলাম। দেন 6টার সময় বাড়ি এলাম। আমি বাবানকে নিয়েই হাঁটতে গেছিলাম, আর সাথে আমার মাসি শাশুড়িও ছিল। তো তিনজনে মিলে এখন কদিন ধরেই হাঁটতে যাচ্ছি। এতে বাবানেরও উপকার হচ্ছে আর আমারও অনেকটা উপকার হচ্ছে। বাড়িতে এসে ভালো করে তুলসী মন্দিরটা পরিষ্কার করলাম। তারপর এদিকে দেখো বাবান ফুল পাড়ছে, বাবানকে বললাম তুই ফুল কটা পেড়ে নে। তো তারপর আমি সকালবেলা একটুখানি বেরিয়েছিলাম, যেহেতু একটু নিম পাতাও তুলে নিয়ে এসেছি। বাড়িতে আছে কিন্তু অনেক উঁচু গাছ, পারতে পারবো না, তাই রাস্তার ধারে ধারে ছোটো ছোটো নিম গাছ ছিল, সেখান থেকেই নিয়ে আসলাম। আসলে একটা টোনার বানাচ্ছি, নিম পাতা, তুলসী পাতা আর তার মধ্যে দিয়েছিলাম গ্রিন টি, সব কিছু একসাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা আমার একটা ফেস টোনার বানাচ্ছি। তারপর আমি খালি পেটে গরম জল খেয়ে নিলাম, উষ্ণ গরম জল, যেটা আমি আগাগোড়া করি, খালি পেটে উষ্ণ গরম জল খেয়ে নিই। তারপর একটুখানি হালকা করে লিকার চা খেয়ে নেব। আর এদিকে বাবানেরও ব্রাশ করা হয়ে গেছে, ওকে একটু সকালবেলা বনভিটা গুলে দিলাম, তো ও এটা খেয়ে পড়তে বসে পড়বে। দেন চলো আমিও চাটা খেয়ে নিই। চলো এদিকে আমার ফেস টোনার রেডি হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তো এটা এক গ্লাস মতো হয়েছে। এই আমার একটা অ্যালপসের রোজমেরি ওয়াটারের বোতল ছিল, ওটার মধ্যেই স্প্রে বোতলটার মধ্যে দিলে আসলে সুবিধা হয়, তো ওটার মধ্যে আমি ঢেলে নেব। একটাতে হলো না, আবার আর একটাতে রেখেছি, তো ওটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। এখন এটা আমার চলে যাবে 15 দিন ধরে। আর এদিকে তারপর স্নান টান করে গরুকে সেবা দিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এদিকে মায়ের সব সবজি কাটা হয়ে গেছে, আর আমি শুধু এদিকে রান্নাটা করে নেব। চলো রান্নাটা করে নিই।
তারপরেই আমার একটা পার্সেল চলে এলো। আগেই বলেছিলাম আমার পার্সেল এলে বাবানের সবথেকে বেশি আনন্দ হয়। আর তার মধ্যে আজকে বড় আনন্দ হলো বাবানেরও একটা প্রিয় জিনিস এসেছে, তো ওর জন্য তো আরও বেশি এক্সাইটেড। আমি একটা ফ্লিপকার্ট থেকে বেড কভার অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। আর এদিকে সব রান্নাই আমার হয়ে গেছে। আর খাওয়ার সময় এই লোটে মাছের বড়াটা ভেজে নিলাম। এটা আসলে গরম গরমটাই বেশি ভালো লাগে খেতে ভাত দিয়ে, তাই জন্য তখন আর ভাজিনি, এটা খাওয়ার সময় মানে ভেজে নিলাম। তো চলো এদিকে এটা ভেজে নিই, আর এদিকে সবাই খেতে বসেও পড়েছে। আর এদিকে সন্ধ্যাবেলা ভাগ্নে একটু চপ এনেছিল, তো সেটা দিয়ে মুড়ি মাখা হচ্ছে। সবাই মিলে মুড়ি মাখা আর চা খাওয়া হবে। মুড়ি মাখার মধ্যে আমতেল দিলে জানো তো খুব ভালো লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে আমার মতো হয়তো। তো আমি আগে মুড়িটা মেখে ওদের সবাইকে দিয়ে দিই। আবার এদিকে স্যার পড়াতেও চলে এসেছে, তো স্যারকেও এদিকে মুড়ি মাখা করে একটু দিই। তারপর চলো আমি রাতের ডিনারটা বানিয়ে নিই। রাতের ডিনারে আজকে একটু চিকেন কষা বানাবো আর রুটি কটা বানাবো। আর এদিকে তোমার পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করব। মায়ের আলু ভাজাটা এদিকে বানিয়ে নিচ্ছি আগে, যেহেতু চিকেনের ছোঁয়া হয়ে যাবে। আর এদিকে মা আটাটা মেখে দিয়েছে, কটা রুটি করে নেব। তারপর চলো আমার এদিকে রান্না প্রায় শেষের দিকে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।